এবারে অজয়, হাত আসতেছে অজয়।
আপনাদের সকলকে নমস্কার জানাই। আজকে প্রেস ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গতকালকে 6টার সময় আমি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে একটি লিখিতভাবে অভিযোগ জানিয়েছি যে যিনি এডিএম জেলা পরিষদ রয়েছেন, সুবর্ণ রায় মহাশয়, উনার বিরুদ্ধে। আমরা জানি যে বিগত পঞ্চায়েত নির্বাচনে শাসক দল হয়ে উনি একাধিক পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ জিতানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং যা করণীয় কাজ করেছেন এবং বেআইনিভাবে শাসক দলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে জিতিয়েছেন। আমরা অভিযোগে জানিয়েছি যে উনি যদি আগামী যে 4 জুন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের গণনা হবে, সেখানে যদি উনি থাকেন, তাহলে এটা সঠিকভাবে গণনা হবে না। এখানে কিছু কারচুপি করার একটা অবকাশ থেকে যায়। তাই উনার বিরুদ্ধে আমরা অভিযোগ জানিয়েছি যাতে উনাকে ইলেকশন প্রসেস থেকে, প্রক্রিয়া থেকে পুরোপুরিভাবে সরিয়ে রাখা হোক। আমরা ভারতীয় জনতা পার্টি পুরোপুরি গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতন্ত্রের মাধ্যমে মানুষ নিজের ভোট অধিকারকে প্রয়োগ করেছেন এবং ওনারা যাদেরকে ভালোবেসেছেন, যাদেরকে ভালো লেগেছে, ওনারা কাকে ভোট দিলে আগামী দিন আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষের ডেভেলপ হবে, উন্নয়ন হবে, সেই জিনিসকে মাথায় রেখে ওনারা ভোট করেছেন। কিন্তু আমরা জানি, আমাদের কাছে খবর আছে, আমরা জানি যে আলিপুরদুয়ারের দুটি নেতা কিছুদিন আগে কলকাতা গিয়েছিলেন এবং সেখানে তাদের নেতা নেত্রীর সাথে কথা বলে একটি মোটা অঙ্কের টাকা কলকাতা থেকে শিলিগুড়ির কোনো ব্যবসায়ীর কাছে, সে ব্যবসায়ীকে আমরা জানি, সে ব্যবসায়ীর কাছে মোটা অঙ্কের টাকা এসেছে এবং সেই টাকাটি 5টা কিংবা 6টা নাগাদ, মঙ্গলবার বুধবার এরকম ছিল, 5টা কিংবা 6টা নাগাদ সে টাকাটি পুলিশের মাধ্যমে আলিপুরদুয়ার ঢোকানো আছে, আলিপুর আনা হয়েছে। সে টাকাটাকে আমরা আশঙ্কিত সে টাকাটাকে এখানে কাজে লাগিয়ে তারা আলিপুরদুয়ার সিট জেতার চেষ্টা করছে। আমরা এটাকে পুরোপুরি রাজনৈতিকভাবে মোকাবিলা করার জন্য পুরোপুরি আমরা তৈরি আছি। যেভাবে ওরা ষড়যন্ত্র করুক না কেন, সেই সমস্ত ষড়যন্ত্রকে আমরা বিফল করার জন্য পুরোপুরি রাজনৈতিকভাবে আমরা তৈরি হয়ে আছি।
কারা?
এখানে যারা কাউন্টিংয়ে থাকবে, যারা অফিসাররা থাকবে, বা পুলিশরা থাকবে কিংবা অন্যান্য যারা থাকবে, তাদেরকে একটা কেনাকাটা করার, কেনার একটা প্রচেষ্টা চলবে।
মানে আপনাদের দলের কাউকে কেনার চেষ্টা করবে কি?
দেখুন, ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাসী, কাউকে কিনে কাউকে বিক্রি করে ভোট জেতা যায় না। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। এটা গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রের পক্ষে যারা ভোট করেছে তাদের ভোটটাকে নষ্ট করার জন্য এই চক্রান্ত চালানোর জন্য চেষ্টা করছে।
না, গোটা প্রক্রিয়াটা তো নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে হচ্ছে, সেক্ষেত্রে কি নির্বাচন কমিশনও কি সেক্ষেত্রে কি আপনি
দেখুন, আমরা আমরা আশঙ্কা করছি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, তাই আপনাদেরকে ডেকে যাতে আমরা সব দিক দিয়ে প্রস্তুত আছি সেটা আপনাদেরকে বলব।
এটা কোন ব্যবসায়ী, কত টাকার পরিমাণ কত?
ইলেকশন কমিশনকে
আর দেখুন, টাকার পরিমাণ তো আমরা ওইখানে গুনতে যাই, কিন্তু আমাদের কাছে পুরোপুরি সঠিক খবর আছে যে একটি ভালো অঙ্কের টাকা কলকাতা থেকে শিলিগুড়িতে কোনো ব্যবসায়ীর কাছে এসেছে। সেই ব্যবসায়ীর কাছ থেকে আলিপুরদুয়ারে পুলিশের মাধ্যমে গ্রিন করিডোর করে আনা হয়েছে।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানালেন এটা?
আর দেখুন, আমরা যারা এখানে ইনভলভ হতে পারে, যাদের এখানে ষড়যন্ত্রতে যারা ইনভলভ থাকতে পারে তার বিরুদ্ধে আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি।
না, এই ব্যাপারটা নিয়ে কি ইলেকশন কমিশনকে আশঙ্কার কথা জানিয়েছেন যে এমন হতে পারে?
টাকা কেনা নিয়ে কেনা
দেখুন, সেটা আমরা আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তাই কোনো সময় আছে, আমরা কথা বলে নিশ্চয়ই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানাবো। দেখুন, টিএমসি দলের আর দল কে হবে, ওরা জানে যে মাটি পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আগামী 4 জুন যখন গণনা হবে, ভারতীয় জনতা পার্টি 30টারও বেশি সিট পশ্চিমবঙ্গে জিতবে, তার মধ্যে আলিপুরদুয়ারেও জিতবে। তাই ওনারা কারচুপি করে জেতার একটা প্রচেষ্টা করছে।
মানে কিভাবে,
এই টাকাটা এই ভোটের আগে না নিয়ে ভোটের পরে টাকা দিয়ে কেন?
পরের কেন কেন?
দেখুন, মানুষ এইবার তো সেন্ট্রাল ফোর্স রয়েছে, সেন্ট্রাল ফোর্সে তার বুথ আপনার দখল করা কিংবা বুথ দখল করে ছাপ্পা ভোট করার তো কোনো অবকাশ নেই। সেখানে 4টা করে সেন্ট্রাল ফোর্স রয়েছে, তাই তারা গণনা সেখানে কিছু করতে পারেনি, তাই গণনাতে তারা কারচুপি করার জন্য এই টাকা ব্যবহার করবে এবং যারা অফিসার থাকবে সেখানে কিংবা অন্যান্য কিছু লোক থাকবে তাদেরকে কেনার জন্যই এই টাকা ব্যবহার করা হবে।
মানে বিরোধী,
সেখানে তো আপনাদের লোকটাও তো থাকবে।
নিশ্চয়ই আমাদের লোক থাকবে, কিন্তু আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি এবং অন্য সময়ও দেখেছি যে তারা প্রশাসনকে কাজে লাগিয়ে ধরনের কাজ করার চেষ্টা করবে। তাই আমরা পুরোপুরি রাজনৈতিকভাবে তৈরি আছি যাতে এই কাজটা না হয়, তাও সতর্ক থাকা দরকার এবং তাদের আপনাদের মাধ্যমে জনগণকেই বলার দরকার যে আপনারা যেটা ভোট দিয়েছেন, যাদের পক্ষে ভোট দিয়েছেন, যেরকম পঞ্চায়েতে যারা যে প্রার্থীকে ভোট দিয়েছিলেন সে প্রার্থী কিন্তু জিততে পারেনি, আর অন্য প্রার্থীকে তারা জিতিয়েছে প্রশাসন। অর্থাৎ মানুষ যাকে চেয়েছিল, মানুষ যাকে ভোট দিয়েছিল সে প্রার্থী কিন্তু পঞ্চায়েত সমিতিতে জিততে পারেনি। অন্য প্রার্থীকে যাদের বিরুদ্ধে মানুষ ভোট দিয়ে তাদেরকে বর্তমান শাসক দল প্রশাসনকে কাজে লাগিয়ে জিতিয়েছে।
মানে এই টাকা দিয়ে কি
না না, এই টাকাটা কাকে দেবে? আপনারা কি আশঙ্কা করছেন, কাকে দেবে এই টাকা?
এজেন্টদের কি কোনো প্রলোভন বিরোধী?
এটা প্রলোভন দেখিয়ে জেতার একটা প্রচেষ্টা চলবে এইখানে।
না না, এই টাকাটা বিলি হবে কোথায়, কাকে দেবে এই টাকা?
না না, এই টাকাটা বিলি কোথায় বিলি হবে?
আর দেখুন, এইখানে যারা কাউন্টিংয়ে থাকবে, যারা অফিসাররা থাকবে, পুলিশরা থাকবে কিংবা অন্যান্য যারা থাকবে, তাদেরকে একটা কেনাকাটা কেনার একটা প্রচেষ্টা চলবে এখানে।
মানে আপনাদের দলের কাউকে কেনার চেষ্টা করবে কি এজেন্ট?
আর দেখুন, ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের বিশ্বাসী, কাউকে কিনে কাউকে বিক্রি করে ভোট জেতা যায় না। আমরা গণতন্ত্রের বিশ্বাসী। এটা গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রের পক্ষে যারা ভোট করেছে তাদের ভোটটাকে নষ্ট করার জন্য এই চক্রান্ত চালানোর জন্য চেষ্টা করছে।
না, গোটা প্রক্রিয়াটা তো নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে হচ্ছে, সেক্ষেত্রে কি নির্বাচন কমিশনও কি সেক্ষেত্রে কি আপনি
আর দেখুন, আমরা আমরা আশঙ্কা করছি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, তাই আপনাদেরকে ডেকে যাতে আমরা সব দিক দিয়ে প্রস্তুত আছি সেটা আপনাদেরকে
এটা কোন ব্যবসায়ী, কত টাকার পরিমাণ কত?
ইলেকশন কমিশনকে জান
আর দেখুন, টাকার পরিমাণ তো আমরা ওইখানে গুনতে যাই, কিন্তু আমাদের কাছে পুরোপুরি সঠিক খবর আছে যে একটি ভালো অঙ্কের টাকা কলকাতা থেকে শিলিগুড়িতে কোনো ব্যবসায়ীর কাছে এসেছে। সেই ব্যবসায়ীর কাছ থেকে আলিপুরদুয়ারে পুলিশের মাধ্যমে গ্রিন করিডোর করে আনা হয়েছে।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানালেন এটা?
আর দেখুন, আমরা যারা এখানে ইনভলভ হতে পারে, যাদের এখানে ষড়যন্ত্রতে যারা ইনভলভ থাকতে পারে তার বিরুদ্ধে আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি।
না, এই ব্যাপারটা নিয়ে কি ইলেকশন কমিশনকে আশঙ্কার কথা জানিয়েছেন যে এমন হতে পারে?
এই টাকা কেনা নিয়ে কেনা
আর দেখুন, সেটা আমরা আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তাই কোনো সময় আছে, আমরা কথা বলে নিশ্চয়ই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানাবো।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।